চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খেলা, খেলা, খেলা! মহান বিজয়ের মাস উপলক্ষে আসছে আগামী 13ই ডিসেম্বর রোজ শনিবার বিকাল 2 ঘটিকা হইতে মৈশাকান্দি যুব সমাজের উদ্যোগে এক বিশাল ফাইনাল ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। স্থান মৈশাকান্দি পশ্চিমপাড়া। উক্ত খেলায় অংশগ্রহণ করবে মৈশাকান্দি জুনিয়র ক্রিকেট একাদশ বনাম মৈশাকান্দি সিনিয়র ক্রিকেট একাদশ। উক্ত খেলায় থাকবে আকর্ষণীয় পুরস্কার। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত।
বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খেলা, খেলা, খেলা! মহান বিজয়ের মাস উপলক্ষে আসছে আগামী 13ই ডিসেম্বর রোজ শনিবার বিকাল 2 ঘটিকা হইতে মৈশাকান্দি যুব সমাজের উদ্যোগে এক বিশাল ফাইনাল ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। স্থান মৈশাকান্দি পশ্চিমপাড়া। উক্ত খেলায় অংশগ্রহণ করবে মৈশাকান্দি জুনিয়র ক্রিকেট একাদশ বনাম মৈশাকান্দি সিনিয়র ক্রিকেট একাদশ। উক্ত খেলায় থাকবে আকর্ষণীয় পুরস্কার। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত।